গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি তোমাদের সামনে নিয়ে হাজির হলাম একটা বিরিয়ানির রেসিপি নিয়ে। দেখতে থাকো আমার সাথে তো কীভাবে বিরিয়ানি বানাতে হয়। তো প্রথমে চালটাকে নিয়ে নিলাম, তোমার মাপ মতো নেবে এবং চালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে, ডুবিয়ে রাখতে হবে, ঠিক আছে? কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তারপর এটাকে ভিজিয়ে রাখার পর একটা বড় পাত্রে জল ওভেনের ওপর গরম করতে দিয়ে রাখা হবে। তার ভিতরে কিছু জলটাকে গরম করে রাখতে দেওয়া হবে কিছু টাইম। জলটা গরম হতে হতে এদিকে আমাকে চিকেন কেটে আলু ছাড়িয়ে সব সাফ করে ধুয়ে নিয়ে বয়েলে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপর একটা পাত্রের ভিতরে আমার বিরিয়ানির জন্য একটা গ্রেভি রেডি করে নিতে হবে, মশলা দিয়ে রেডি করে নিতে হবে, গ্রেভিটা রেডি করতে হবে। দেখতে থাকো, আমার সাথে থাকো, তবে সবাই বুঝতে পারবে। এর বাদে সেই গ্রেভিটাকে মশলা দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে আমি রেডি করে নিলাম, ঠিক আছে? একটু নুন, বিরিয়ানি মশলা, হালকা চিনি, লবণ দিয়ে রেডি করে এরপর চিকেনটার আলুটার থেকে জলটা ফেলে দিলাম। চিকেন আর আলু বয়েল হয়ে গেছে। এদিকে আমি ওভেনের উপরে জলটা রেখেছিলাম, সেখানে দারচিনি, গোটা গরম মশলা ঢেলে দিলাম, ঠিক আছে? আর নুন ঢেলে দেবো জলটায়। তো এটা বয়েল হতে যাচ্ছে, জলটা গরম হচ্ছে। তো তোমরা দেখতে থাকো এর বাদে কী হয়। জলটা গরম হচ্ছে, জলটা গরম হতে থাকলো। এর বাদে চিকেনগুলোর থেকে আমি জল আর আলু, সরি, জলের থেকে আমি চিকেন আর আলুগুলো তুলে শুকনো করে রেখে দিলাম। তো এগুলো থাকলো এইভাবে। এরপর আমি সেই জলের ওপর চিকেন আর আলুগুলো আর মাটনগুলো একটা পাত্রে, যে পাত্রটায় আমি বিরিয়ানি বানাবো সেটাই সাজিয়ে নিচ্ছি আমি। তোমরা দেখতে থাকো, আমি সাজাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো এখানে সাজানোর কাজ চলছে বন্ধুরা, দেখতে থাকো কীভাবে কীভাবে সাজাচ্ছি, তোমরা এইভাবে করবে বাড়িতে। তো এর ওপর আমি বিরিয়ানি মশলা ঢেলে দিলাম, সাজানোর কাজ শেষ। তো বিরিয়ানি মশলা ঢালার বাদে আমি কিছু অনিয়ন মানে পেঁয়াজ ফ্রাই করে রেখেছিলাম, সেগুলো এর উপর ঢেলে দিচ্ছি। তারপর আমি দোকান থেকে খোয়া ক্ষীর বলে তো মাবা, খোয়া ক্ষীর মাবা, সেটা গ্রেট করে এর ওপর আমি দিয়ে দিচ্ছি। গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে দেখে সুন্দরভাবে সাজিয়ে এর ওপর গ্রেটার দিয়ে খোয়া ক্ষীর আর অনিয়ন ফ্রাই আর বিরিয়ানি মশলা ভালোভাবে ছিটিয়ে দিয়েছি ওপর দিয়ে। তো এর বাদে আমি সেই জলটা ফুটে গেছে, গরম হয়ে গেছে, তার ভিতরে আমার সেই ভেজানো চালগুলো ঢেলে দিয়েছি, ঠিক আছে? এবার চালগুলো বয়েল হতে থাকছে জলের ভিতর। বয়েল হতে হতে কিছুটা সময় নেবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এইভাবেই বয়েল হচ্ছে আর বিরিয়ানির প্রসেসের কাজটা চলছে, আমি দেখে নিলাম তো কত দূর পর্যন্ত এগুলো বয়েলডের কাজ চাল। তো তোমরা যখন বয়েল করবে না আলু বিরিয়ানি 75% বয়েল করবে, ফুল বয়েল করবে না। তো দেখো আমার রাইস বয়েল হয়ে গেছে, ওই রেডি মালের উপর আমি রাইসটা ঢেলে নিলাম। আর দুধের ভিতরে কেশর ভিজিয়ে রেখেছিলাম, কেশরের কালারটা আমি রাইসের উপর ঢেলে দিলাম, ঠিক আছে। এর উপর আমি দুধটা ঢেলে দিচ্ছি উপর দিয়ে। দুধটা ঢালার কারণ হচ্ছে যাতে রাইসটা সফটনেস ভাব হয়, সফট থাকে তার জন্য। এরপর আমি দমের জন্য ওভেনের ওপর বসাবো, ঠিক আছে। দেখো আমি ওভেনের ওপর বসিয়ে 15 থেকে 20 মিনিট দম দেবো। একটা কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এটা দম হচ্ছে 15 থেকে 20 মিনিট দম হবে, ঠিক আছে। তো নিচের চিকেনটাও পেকে যাবে আর আলুটাও ভালোভাবে দম হয়ে যাবে আর রাইসটাও দম হয়ে যাবে সুন্দরভাবে। দেখো আমার 15-20 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। 15 মিনিট থেকে 20 মিনিট হয়ে গেছে। দেখো আমার বিরিয়ানি রেডি, রেসিপি কা শেষ, কী সুস্বাদু বিরিয়ানি তৈরি হয়ে গেছে। চলে আসো বন্ধুরা তোমরা খেতে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। Tata, bye.